সহকর্মী, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখানে একটি আপডেট হচ্ছে, বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল হচ্ছে। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী শিক্ষক কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে যে নারী কোটা ছিল, এই নারী কোটা অবশেষে বাতিল হচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিরিশ শতাংশ নারী কোটা বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যখন শিক্ষক প্রবেশ করত তখন তিরিশ পার্সেন্ট নারী কোটা ছিল। ইতিমধ্যে এই বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিগগিরই এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। অর্থাৎ এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সরকার, শুধুমাত্র প্রজ্ঞাপনটা বাকি আছে যে এমপিভুক্ত শিক্ষক কর্ম শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে তিরিশ পার্সেন্ট কোটা ছিল সেটা এখন সরকার তুলে দিচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা উপসচিব Syed A Z Morshed Ali daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে নারী কোটা থাকবে কিনা সে বিষয়ে খুব দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হবে। অর্থাৎ তিনি তিনি বললেন থাকবে কি থাকবে না এটার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হবে। সরকারের বিদ্যমান কোটার নীতিমালা নীতিমালা অনুযায়ী সিদ্ধান্ত আসতে পারে। সরকার যে কোটা বিদ্যমান কোটা আছে ওইটা ওই কোটার যে নীতিমালা ওই নীতিমালা অনুযায়ী সিদ্ধান্ত হবে। কোটা সংস্কার আন্দোলনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন। নারী কোটা বহাল রাখা হলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে, এটি হতে দেওয়া যায় না। বিষয়টি অনুধাবন করেই সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিরিশ শতাংশ নারী কোটা বাতিল করতে যাচ্ছে। যেহেতু কোটা আন্দোলনে অনেকেই জীবন দিয়েছেন, আর এই আত্ম যদি এটি কোটা কোটা থেকে যায় তাহলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে। আর এই জিনিসটি মনে করেই সরকার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিরিশ শতাংশ নারী কোটা বাতিল করতে যাচ্ছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে নারী কোটা বাতিলের বিষয়ে এনটিআরসিএ মন্ত্রণালয়ের মতামত চেয়েছিল। অর্থাৎ এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ের মতামত ছিল মতামত চেয়েছিল। সে আবেদন আলোকে বিষয়টি নিয়ে একাধিক মিটিং হয়েছে। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনার বিষয়ে মতামত দেওয়া হয়েছে। যেহেতু এনটিআরসি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে মতামত চেয়েছে, আর মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে নীতিমালা ওই নীতিমালা অনুযায়ী তারা মতামত দিয়েছে। এই মতামতের ফলে বেসরকারি শিক্ষক নিয়োগের নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। নাম প্রকাশ করা না করার শর্তে একজন বলেন, এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা বাতিলের সিদ্ধান্ত হয়েছে, কেননা কোটার বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সে প্রজ্ঞাপন জারি করেছে, যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে নারী কোটার কথা উল্লেখ করা হয়নি। যেহেতু এই জনপ্রশাসন মন্ত্রণালয় নারী কোটার কোনো উল্লেখ করেনি কোথাও, সেখানে নারী কোটা অবশেষে বাদ যাচ্ছে। আর এই প্রজ্ঞাপন অনুযায়ী এনটিআরসিকে নিয়োগের সুপারিশ করতে বলা হয়েছে। অর্থাৎ এই বিষয়ে খুবই খুব শীঘ্রই প্রজ্ঞাপন জারি হবে।
যেহেতু কোটা আন্দোলনে অনেকেই জীবন দিয়েছেন, সেহেতু এই কোটা আন্দোলনে নারী কোটা থেকে শুরু করে সব কোটায় বাদ যাবে। আর এনটিআরসিএ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে তিরিশ শতাংশ নারী কোটা ছিল, অবশেষে এটা বাতিল হচ্ছে এবং খুব শিগগিরই এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।